আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। শুরু হয়ে গেল দু হাজার পঁচিশ সাল, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আজ তৈরি করছি খুবই সহজ রেসিপি, আপনারা অনেকেই করেন, তবুও আমি করছি যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি বাঁধাকপির পকোড়া। বাঁধাকপিটা এই জন্যে একবার ধুয়ে কেটে আবারও একবার ধুয়ে ভালো করে জল ঝারিয়ে নিয়েছি এবং আমি বাঁধাকপিটা বঁটিতে কেটেছি। আপনারা যদি মনে করেন যে ছুরি দিয়ে কাটবেন বা গ্রেটারে কাটবেন, কাটতে পারেন। আমি যেহেতু পেঁয়াজ দেবো না, সেই জন্য আমি বঁটিতে সরু সরু করে কেটেছি, যাতে পেঁয়াজের বিকল্পটা হয়ে যায় সেই জন্য। এবার যেটা করব, আমি অল্প একটু লবণ দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে রাখবো। তার ফলে বাঁধাকপি থেকে একটা জল বেরোবে বা রস বেরোবে, সেটা অল্প করেই দিলাম, কারণ পরবর্তীকালে আবারও দেবো। এবার বাঁধাকপিটায় ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি, নিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো। রেখে দিলে যে জলটা বেরিয়ে যাবে সেই জলটা নিংড়ে আমি ফেলে দেব। তাহলে এই পর্যন্ত থাক, যতক্ষণে রসটা বেরোক আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করে নিয়ে ফিরে আসছি। এটা করব, বাঁধাকপিটাকে ভালো করে নিংড়ে নেব। দেখুন বাঁধাকপিতে কত জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন আশা করি অনেক জল বেরিয়েছে। নিংড়লে আরও জল বেরোবে। ভালো করে নিংড়ে আমি এরকম চেপে চেপে নিংড়ে নেব। নিংড়ে নিয়ে জলটা ফেলে দিয়ে ফিরে আসছি। বেরিয়েছে দেখতেই পাচ্ছেন, বা বাঁধাকপির রস অনেক বেরিয়েছে, একটু আধটু টুকরো রয়েছে, ওতে পরে ছেঁকে নেবো। আর এই বাঁধাকপি নিংড়ে নিয়েছি, বাঁধাকপিটা তার ফলে নরমও হয়ে গেছে। এই ডেলাগুলো এবার নিংড়েছি, ভেঙে নেবো, নরমও হয়ে গেছে। তাহলে আমার রান্নার সুবিধেও হলো। এইবার আমি ওটাকে মেখে নেবো জলটা ফেলে দিয়ে। একই সমস্ত কিছু মশলা নিয়ে নেবো। বাঁধাকপিটা নিয়ে নিয়েছি। এখানে দেখুন কি কি আছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো এক বড় চামচের এক চামচ, ছোটো চামচের হাফ চামচ মরিচ গুঁড়ো মানে ব্ল্যাক পেপার যেটা, ছোটো চামচের এক চামচ আদা গ্রেট করা, আর নিয়েছি আমচুর পাউডার ছোটো চামচের এক চামচ, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এই হলো আমার তাহলে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো, আদা বাট গ্রেট করা, আর আমচুর পাউডার আর কাঁচা লঙ্কা কুচি সব একসাথে দিয়ে দেব সমস্ত মশলা। এবার দেব খানিকটা ধনে পাতার ডাঁটি। এই স্ট্রিপগুলো দিলে খুব সুন্দর স্বাদ হয়। ধনে পাতার ডাঁটিতেই গন্ধটা সবচেয়ে বেশি ভালো থাকে এবং ভিটামিনটাও বেশি থাকে। তো একটু পাতাও অবশ্যই দেব।
তাহলে আর আমি এখানে লবণ দিয়েছিলাম, কিন্তু সেই বুঝে অল্প লবণ দেবো, কারণ জলটা তো আমরা ফেলে দিয়েছি, তাই অল্প একটু লবণ দিলাম, সব দিয়ে দিলাম। এবার বেসন নেব আর আরও কিছু একটু ইনগ্রিডিয়েন্টস নেব। কমিয়ে আমি এখানে হাফ চামচ চিনি নিয়েছি, ওটা দেখাতে ভুলে গেছি। আর এইখানে এক চামচ জিরে হাতে ক্রাশ করে নিয়েছি, অর্থাৎ হাতে ঘষে নিয়েছি, ঘষে রেখে দিয়েছিলাম, সেটাই দিলাম। আর এবার সব মাখাবো। আগে সমস্ত মশলাগুলো মাখিয়ে নেব ভালো করে নিয়ে, তারপর বাইন্ডিংয়ের জন্য নেব বেসন আর কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন, অ্যারারুটও নিতে পারেন। আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা আমি বেশি করেই এনে রাখি, কারণ আমাদের প্রতিদিনে তো অনেকই লাগে, এবং আমি সেটা কৌটোয় করে ঢেলে রাখি প্যাকেটটা থেকে কেটে। ব্যাস হয়ে গেল। এবার হাতটা ধুয়ে নেব, নিয়ে আমি বেসন আর কর্নফ্লাওয়ার নেব। বেসন আমি এখানে নিচ্ছি বড় চামচের তিন চামচ, ভর্তি ভর্তি নিচ্ছি, এটা টেবিল চামচ আমার, তিন চামচ নিচ্ছি। আর কর্নফ্লোর নিচ্ছি দু চামচ। যদি পরবর্তীকালে মাখার সময় আমার লাগে, এটাও ভর্তি ভর্তি করে নিলাম, তখন আবার নেব। এবার এটাকে ভালো করে মেখে নিই। মেখে নিয়ে যেমন পেঁয়াজি তৈরি হয় ঠিক সেই রকম, এতে কোনো জল দিতে লাগবে না, আর বেশি বেসন বা বেশি কর্নফ্লাওয়ারও লাগবে না, এটাতেই মাখা হয়ে যাবে এবং পেঁয়াজির মতো হবে। এটা বলতে পারেন বাঁধাকপির পেঁয়াজি। ভালো করে এরকম মশ চেপে চেপে মেখে নেব আমি। এইভাবে চেপে চেপে মেখে নিয়ে আমি ফিরে আসছি। ওদিকে কড়াতে আমি তেল গরম করতে দিয়েছি অলরেডি, এবং এখানেও আমি সাদা তেলে নিয়েছি। আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন, সাদা তেলেও ভাজতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়। দেখুন আমার মাখা, কথা বলতে বলতে আপনাদের সাথে মাখা হয়েই গেল। ব্যাস দেখছেন কত সুন্দরভাবে মাখা হয়ে গেল। এইবার গোল গোল করলে এই দেখুন হয়ে গেল। তাহলে আমি গ্যাসটা যে আস্তে করে রেখেছি মিডিয়াম টু লোয়ে করে দেবো। এখানে আমি বলে রাখি, আমি কোনো পেঁয়াজ বা রসুন ব্যবহার করিনি, কারণ আমাদের অনেক নিরামিষ খাবার আছে। পেঁয়াজ রসুনটাকে আমরা আমিষ হিসেবে ধরি, সেই জন্যে আমরা পেঁয়াজ রসুনটা দিইনি, কারণ সবাই পেঁয়াজ রসুন খায় না আমাদের বাড়ির। আর দ্বিতীয় কথা, আমি জায়গাটা ট্রান্সফার করে নিয়েছি, ওটা অনেক বড় জায়গা ছিল, ওটা ছোট জায়গায়, যেহেতু বাঁধাকপিটার রসটা নিংড়ানোর ফলে অনেকটা কমে গেছে। এবার দেখুন আমি তেল গরম করতে দিয়েছি, আগেই বলেছি তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি, একদম লো নয় আবার হাই নয়, হাইতে গেলে পুড়ে যাবে আর লোতে হলে তেলটা বেশি পড়ে। তো আমি এবার যেটা করছি, এই বলের মতো করে নিচ্ছি, একটু একটু করে নিয়ে আর আস্তে আস্তে ছেড়ে দেবো। মিডিয়াম টু লোয়ে দিলে যেটা হয়, মিডিয়ামে রাখলে ভেতরটাও ভালোভাবে তৈরি হবে আর বাইরেটাও ভালো ক্রিস্পি হবে।
আপনারা পেঁয়াজ রসুন দিতেই পারেন, আমি পেঁয়াজ রসুন দিলাম না। আরও একটা জিনিস দিতে পারেন, এর সাথে একটু গরম তেল দিয়ে দিতে পারেন। আমি কর্নফ্লাওয়ার অনেকটাই দিয়েছি দেখেছেন, সেই জন্য আমি আর দিইনি। ওতেই আমার হয়ে গেছে, কোনো জল লাগবে না, কিচ্ছু না, জাস্ট হাত দিয়ে চেপে চেপে যদি মেখে নেন তাতেই দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তেল আমার দেখতেই পাচ্ছেন গরম হয়ে গেছে। আমি আরও একটু লো করে দিলাম, একদম লো না, কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখলাম। বেশ, এইভাবে আমি প্রত্যেকটা গোল গোল করে নেব চেপে চেপে। বাঁধাকপি নুন দিলেই জব্দ হয়ে যায়, তো সেই জন্যে দেখছেন তো আমি তো বঁটিতে কেটেছি, একটু বরঞ্চ বড়ই কেটেছি যেহেতু আমি পেঁয়াজ দিইনি বলে। আপনারা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন, আবারও বলছি, এবং বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, যার যেটা সুবিধা। এখনই আমার কতটা নরম হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। ব্যাস, আর দেবো না, এই অল্প অল্প করে ভেজে নেব। আমার প্রায় এক পিঠ হয়ে এসছে, যদিও আমি লাল লাল করে ভাজবো, কিন্তু এখনই উল্টানো যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখনই আমার উল্টে দেওয়া যাচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নেব। নখটা ব্যথা হয়েছে। আমি টিস্যু পেপার নেব না, আমি সাঞ্চা দিয়ে ছেঁকে তুলে নেব। আপনারা যদি মনে করেন তেলটা অ্যাবজর্ব করার জন্য টিস্যু পেপার পেতে নেবেন তাহলে নিতেই পারেন। আমার এক খোলা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আস্তে আস্তে তুলে নেব আমি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটাও ভেঙে যায়নি। এইভাবে একবার হলেও বাঁধাকপির পকোড়া করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। গরম গরম চা কফির সাথে অথবা ভাতের সাথে যদি ডাল থাকে তার সাথেও খেতে পারেন এই বাঁধাকপির পকোড়া। আর আবারও বলি, আপনারা পেঁয়াজ দিতেই পারেন, পেঁয়াজ রসুন, আমি পেঁয়াজ রসুন ছাড়াই করেছি। আর আমচুর পাউডার যেটা দিয়েছি সেটাও আমার ঘরে তৈরি। তাই বন্ধুরা যদি আমচুর পাউডার কীভাবে তৈরি করতে হয় দেখতে চান আমার ভিডিওতে ভিজিট করতেই পারেন।
আমার চ্যানেলে গিয়ে দেখে নিতেই পারেন যে কিভাবে আমি আমচুর পাউডারটা তৈরি করেছি। ব্যাস, এক খোলা হয়ে গেল। আমি এবার আরও এক খোলা ছেড়ে দেবো। এইভাবে প্রত্যেকটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আরও এক খোলা আমি এইভাবে ভেজে নিচ্ছি। সব কটা ভেজে নিয়ে এইভাবে ফিরে আসি, কারণ ভিডিওটা বেশি দীর্ঘ করলে আপনাদেরও ধৈর্যচ্যুতি ঘটবে, দেখতে ইচ্ছা করবে না। সেই জন্যে আমি এইভাবে সব কটা ভেজে নিয়ে ফিরে আসছি। আমার বাঁধাকপির মুচমুচে পকোড়া ভীষণ সুন্দর হয়েছে। ভাজতে ভাজতে আটটা দশটা খেয়ে নিয়েছে, এখন এই কটায় এসে ঠেকেছে। আমি বড় বাঁধাকপির অর্ধেকটা করেছিলাম, আপনারা আপনাদের লোক সংখ্যা অনুযায়ী করে নেবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই সারা বছর সুখে স্বাচ্ছন্দ্যে ভালোবাসা, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন, এই বলে আজকের ভিডিওটি আমি সকলকে শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করলাম।